বান্দা এগুলো ভুলে যায়। আল্লাহ কি দেন নাই বলেন? সবই দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি সূরাতুল হুজুরাত, আল্লাহ রাব্বুল আলামিন পনেরো নম্বর আয়াতে বলছেন প্রকৃত মুমিন কারা? নাম্বার ওয়ান হলো আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, যারা আল্লাহর প্রতি নবীর প্রতি ঈমান আনে, যারা সন্দেহ করে না, সন্দেহ মুক্ত যারা ঈমান আনে। সন্দেহ মুক্ত ঈমান তো তারই থাকতে পারে যার মধ্যে কি আছে বলেন? আসতে বলবেন না কি আছে? কোরআন আছে। কোরআনটা আমরা সুন্দর করে জানবো, শিখবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোরআনটাকে বেশি করে জানতে হবে। কোরআনে আল্লাহ পাক যা বলেছেন সেটাই চ্যালেঞ্জ। গোটা পৃথিবীর সব তথ্য ভুল হতে পারে, কিন্তু কোরআন যে তথ্য দিয়েছে এর মধ্যে চুল পরিমাণ কোনো ভুল থাকতে পারে না। এটাই হলো কোরআনের সৌন্দর্য। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহু দৃষ্টান্ত দিয়েছেন, বহু তথ্য দিয়েছেন, কোনো তথ্যে কোনোদিন ভুল খুঁজে পাওয়া যাবে না। মশার কথা কোরআনে আছে না নাই? মশা কি আছে না মশার কথা? আল্লাহ পাক মশার নাম কোরআনে নিলেন। কাফের মুশরিকরা কয় তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, মশার নাম কোরআনে নিছে। বলছে না, বলছে না, বলছে না, বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার ছাব্বিশ, আয়াত নাম্বার ছাব্বিশ। আমার বন্ধুগণ, আল্লাহ মশার উদাহরণ কেন দিলেন? এই মশা থেকে কয়েকটা শিক্ষা আমরা নিতে পারি। দেখেন, মশা যত খায় বেশি, যত রক্ত খাবে তার হায়াত কমে না বাড়ে? বলেন বলেন বলেন। যত বেশি খায় তার হায়াত তত কমে যায়। দুনিয়ার জালিম নেতাদের মতো যত খায় তাদের হায়াত তত কমে নাই। ফুট্টু সব তো সরে চলে গেছে। দেখেন উদাহরণটা আল্লাহর, দেখেন কত আগের দেওয়া। মশার সাথে মিল আছে না নাই? আছে। খাইছিল, খাইয়া আর বের হতে পারতেছে না।
একটা গ্রুপের মালিক, একটা গ্রুপের মালিক চিন্তা করেন, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। মাথার সাদা চুল, মুখের সাদা দাড়ি, ধবধবা সাদা দাড়ি, চেহারাটাও সুন্দর মাশাআল্লাহ, জিব্রাইল ফেল, সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, সাদা জুতা, মাথা থেকে জুতা পর্যন্ত সব সাদা। এখন হেলিকপ্টার নিয়ে বসেছিলেন যে নেত্রী, ভাবছিলেন যে এই দরবেশকে সাথে নেওয়া দরকার, কিন্তু মিস হয়ে গেছে, পারে নাই। চলল পালানোর জন্য নৌকায় গেল, কিন্তু নৌকা আর ভিড়ল না। কোস্টগার্ড ধরে ফেলে আইনমন্ত্রীকে বলে, স্যার আপনাকে চিনছি, চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে, আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? হ্যাঁ, আমি তো একসাথে আসছি, আমি তো একা আসি নাই, জামাতের সাথে আসছি। কই কে লোকটাকে কই যে বসে আছে দেখো, কে চেনা যায় না তো, মাথার চুলগুলো কালো, দাড়িও নাই, লুঙ্গি পড়া, গেঞ্জি গায়ে দেওয়া, লোকটা কে? ভালো করে দেখো, ওটাই দরবেশ। কি ঠিক কিনা? আল্লাহ উলঙ্গ করেছেন, উলঙ্গ। ওরা উলঙ্গ করতে চেয়েছিল আলেমদেরকে, ওরা উলঙ্গ হয়ে গেছে। কেমনে উলঙ্গ করে দিলেন? কিসের সম্পদ আপনার? সম্মানিত নাই, জাতির সামনে আল্লাহ পাক ন্যাংটা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের ব্যাপারে একবার ফেরাউন কইছিল, মুসার তো অন্ডকোষ ঠিক নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? এলাকায় কি যে বলে লোকাল ভাষা, হ্যাঁ ঠিক আছে তো, আচ্ছা, অন্ডকোষ ঠিক নাই, একদম সহি বর্ণনা কিন্তু এটা। অন্ডকোষ ঠিক নাই মানে আগের থেকেই আলেম ওলামাদের বিরুদ্ধে লেগে থাকা মানুষ ছিল কি ছিল না? ছিল। তো সে যদি নবী হয়, তার তো সে তো অঙ্গহানি, তার তো অঙ্গই ঠিক নাই। এই পৃথিবীতে আদম থেকে নিয়ে রাসূল পর্যন্ত যত পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বররা ছিলেন হলো পৃথিবীর সবচেয়ে সুদর্শন এবং শক্তিশালী পুরুষ। বলেন, এমন নবীর বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে যে নবীর রাগ সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি রাগ কোন নবীর বলেন তো? খুব রাগী নবী ছিলেন। উনি শুনি বলেন, আল্লাহ ফেরাউন এটা কাম করলো, আমার তো সেই রোগ নাই, আল্লাহ তুমি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো। আল্লাহ বলেন, মুসা চিন্তা করো না, তুমি তো আমার মনোনীত নবী, তোমার বিরুদ্ধে কিছু বললে তো আমিও তো ছাড়বো না, আমি প্রমাণ দিয়ে দেব, সমস্যা নাই। উনি গোসলে নামলেন। ওই সময়ের সিস্টেম অনুযায়ী উনি ওনার কাপড়টা খুলে পাথরে রেখে উনি নামলেন গোসলখানা, মানে ইতে পানিতে নামলেন, গোসল করলেন। গোসল করা শেষ, লুঙ্গিটা হাতে নিবেন, পাথরে রেখে দিয়েছেন, পাথরকে এবার আল্লাহ অর্ডার দিয়েছেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার।
লুঙ্গি নিয়ে কি কর? দৌড় মার। মারল দৌড়। এখন মুসা আলাইহিস সালামের গায়ে তো পরনেতে কিছু নাই, উনি এখন লুঙ্গি ধরতে এসে হাতে লাঠি তার, বলেন এই পাথর থাম। পাথর কি মুসার কথা শুনবে না আল্লাহর কথা শুনবে? পাথর কার সৃষ্টি? আমি কার সৃষ্টি? আমার মাটিতে প্রাণ দিয়েছেন কে? ওই পাথরে প্রাণ দিতে পারেন কে? পাথর তো দৌড়ায়, পাথরও দৌড়ায়, মুসা আলাইহিস সালামও দৌড়ান, কিন্তু তিনি উলঙ্গ হয়ে আছেন এটা তার স্মৃতিতে নাই। আল্লাহ পাক তার স্মৃতি থেকে আউট করে দিয়েছেন। তিনি লুঙ্গি ধরার জন্য দৌড়া দৌড়ে যাচ্ছেন, পাথরকে তিনি শায়েস্তা করবেন বলে লাঠি হাতের মধ্যে নিয়ে দৌড়া দৌড়া যান, যত দূর দৌড়ান পাথর আরো জোরে দৌড়ায়, ধরতে পারে না। পাথর এমন জায়গায় গিয়ে থেমে গেছে যে জায়গায় ফেরাউন তার সমস্ত মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসে গেছে। সেই বৈঠকের সামনে গিয়ে ওই পাথর যখন থেমে গেছে, মুসাও সেখানে গিয়ে থামায় গেছেন। ফেরাউন নিচের দিকে তাকায় দেখে না, মুসার সবকিছু ঠিক আছে। আল্লাহু আকবার বললেন। আল্লাহ এরকম করে সব প্রকাশ করে দেন, কি ঠিক কিনা? আল্লাহ প্রকাশ করে দেননি? দিয়েছেন, সব ওপেন করে দিয়েছেন। কারা দুর্নীতি করেছে সব এখন বের হচ্ছে। কোন খুনির ক্ষমা নাই, কোন খুনি ক্ষমা পাবে না। প্রত্যেকটা খুনের শাস্তি, পানিশমেন্ট এই জমিনে হতে হবে। আল্লাহ কবুল করুন। তাহলে মশা যত বেশি খাবে ওর হায়াত তত কমবে। এটা একটা মশা। আল্লাহ পাক মশার উদাহরণ এমনি দেননি তো, ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এরপর আল্লাহ পাক এখানে বাউদাতান শব্দ প্রয়োগ করেছেন। বাউদাতান মানে হলো স্ত্রী মশা। মশা কামড়ায় পুরুষ মশা না স্ত্রী মশা? বলেন। আজকের সায়েন্স বলতেছে যে পুরুষ মশা কিন্তু কামড়ায় না, কামড়ায় কোন মশা? স্ত্রী মশা। স্ত্রী মশা কামড়ায়, স্ত্রী মশাই হচ্ছে কামড় দেয়, পুরুষ মশা কখনো কামড় দেয় না। যে রক্তে প্রোটিন দরকার সে রক্তে মশা কামড়ায় বংশ বিস্তারের জন্য। মশাকে তুচ্ছ ভাবার কোনো উপায় নেই। নাম্বার তিন, মশা বিশেষ একটা সৃষ্টি। বিজ্ঞানরা হতবাক হয়েছেন, বিজ্ঞানী, যে একটা মশা যখন সে উঠতে নাই, তার যে পাখা আছে দুইটা, সেই পাখা প্রতি সেকেন্ডে তিনশো থেকে ছয়শো বার প্রতি সেকেন্ডে ঝাপটা মারে, প্রতি সেকেন্ডে তিনশো থেকে ছয়শো বার। আল্লাহু আকবার বলেন। এবং আপনার বাড়িতে আপনি আছেন, আপনি দেখতেছেন আপনার ঘরে কোনো মশা নাই, কিন্তু পঁচাত্তর ফুট দূরে থাকা মশা টের পায় সলিমুদ্দি একটা শুয়ে আছে। কি কথা বুঝতেছেন না? তাহলে আপনি মানুষ, আপনি দেখতেছেন না যে আমার ঘরে মশা আছে, আমার বাড়িতে মশা আছে, পঁচাত্তর ফুট দূর থেকে টের পায় ওই জায়গায় সলিমুদ্দি একটা শুয়ে আছে, ধরি। আল্লাহু আকবার বলবেন না? নাম্বার চার, মশা নিয়ে হাসাহাসি করবেন কেন? নমরুদকে মারছেন কি দিয়া? আস্তে কয় কি দিয়া? মশা দিয়া। আল্লাহ যা বলেছেন কোরআনে। আরেকটা উদাহরণ এসেছে সূরাতুল আন সূরাতুল আনকাবুত আছে না? কি না মানে কি বলেন? মাকড়সা। আল্লাহ মাকড়সার উদাহরণ দিয়েছেন না? মাকড়সার উদাহরণ দিয়েছেন কেন? মাকড়সার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। চিন্তা করেন, আল্লাহ তাআলা আল্লাহকে ছাড়া অন্য কাউকে যারা বন্ধু বানাবে তাদের উদাহরণ হচ্ছে কিসের মতো? মাকড়সার মতো। মাকড়সা বাড়িটা ওরা যে বানায়, এই বাড়িটা কি মজবুত না দুর্বল? হ্যাঁ, শুধু দুর্বল না মহা দুর্বল? বানাতে কি সময় লাগে? কিন্তু ও যে বানায়, সৎ পেশা বের করে দাও, সৎ চিন্তার দ্বারা যেন চলতে পারি এমন চিন্তার পথ আমাকে খুলে দাও আল্লাহ, আমি যেন তোমার অনুগত বান্দা হতে পারি এমন সুন্দর করে চলার তৌফিক দিয়ে দাও। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত ভাইয়েরা, আখিরাতের পুঁজির জন্য সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো এক নম্বর পুঁজি। পনেরোটা বিষয় নিয়ে, পনেরোটা বিষয় যদি আমার মধ্যে চলে আসে তাহলে ভাববো যে আমাদের প্রস্তুতি মোটামুটি হয়েছে। এর মধ্যে এক নম্বর পুঁজি হলো ইমান। এক নম্বর পুঁজি কি? ইমান। ইমান আছে না আমাদের? নামাজ না পড়ি ইমান তো আছে। এরকম কিন্তু বহু আছে আমার দেশে। মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান এই দেশে নামাজ পড়ে, মাত্র পাঁচ পার্সেন্ট। আর বাকি পঁচানব্বই পার্সেন্ট নামাজের খবরই নাই, খালি বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। এই জাতির বিড়ি খাওয়া দেখে মনে হয় কি জানেন, জাতীয় খাবারই বিড়ি, এত বিড়ি খায়। আমি কি ভুল বলছি? শীতে তা কমে না বাড়ে? শীতের ভিতরে তা কমে না বাড়ে? বাড়ে। ও খেলে নাকি শীত একটু একটু কম লাগে। না, কোনো নেশা করা যাবে না।
কোন ধুম ধুম দরকার নাই, ধূমপান দরকার নাই, টানাটানিও দরকার নাই, ঢালাঢালিও দরকার নাই। আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করুন, জোরে বলি আমিন। আবার মাহফিল এসে বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি জায়েজের চেষ্টায় আছেন, খায় তো খাই, আবার জায়েজের চেষ্টায় থাকে। আপনি নিজেই বলতে পারবেন যে বিড়ি খাওয়াটা আপনার জন্য জায়েজ না না জায়েজ, আপনি নিজের বিবেক বলবে আপনার। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? বিড়ি খেলে কি রহমতের দিকে যায় না ধ্বংসের দিকে যায়? লাংস নষ্ট হয়ে যায়, জিকির করবেন কেমনে, শ্বাস নিবেন কেমনে, ও তো অকেজ হয়ে যায়। আমরা কোন নেশার দিকে যাব না। পান খান, পানের রস আপনি খেতে পারেন, পানে স্টমাক হজমে ভালো থাকে, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? হ্যাঁ, এখানে কথা আছে। আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের, না? ইমানদার তো এগুলো হবে না, ইমানদার তার উন্নত জীবন হবে। কি জীবন হবে বলেন তো? বিড়ি খাওয়া কোন উন্নত জীবন বলেন তো? ধ্বংসের জীবন এটা। এত বিড়ি খায়, বাথরুমেও খায়, রাত তিনটার দিকে ঘুম ধরে না তাও খায়, জন্মই হয়েছে বিড়ি খাওয়ার জন্য। আমার বুকটা ফেটে যায় জানেন এগুলো দৃশ্য দেখলে। আহারে, মানুষের দামটা কত, জোরে কোন সুবহানাল্লাহ, কত দাম মানুষের। আমার বন্ধুগণ, এখানে যারা বসে আছি সবাই হয়তো বলে ফেলছে আমি ইমানদার, কিন্তু সাহাবে কেরামদের জীবনের দিকে তাকায় দেখেন দুনিয়াতেই তারা জান্নাতের সংবাদ পেয়েছেন। সাইয়েদনা ওমর, নাম শোনেন নাই? কয় নাম্বার খলিফা বলেন, কয় নাম্বার? অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বললাম, তুমি একশোতে একশো পাইছো, তোমার এলেম যদ্দূর, তোমার উত্তরও তত দূর পর্যন্ত। এই ওমর সে ওমর না। আল্লাহু আকবার। জান্নাতের সংবাদ পাওয়া সাহাবী, তার সামনে একটা হাদিস বর্ণনা করেছেন এক সাহাবী, মিসকাল হাব্বাতিন মিন কিবার, যার্রা পরিমাণ অহংকার যার মধ্যে থাকবে সে জান্নাত পাবে না। এই হাদিস শোনা মাত্রই তিনি জমিনে লুটিয়ে পড়লেন, গোটা শরীর তিনি ধুলা দিয়ে মাখায় ফেললেন। ওমর, তোমার অহংকার হয়ে গেছে, তুমি খলিফা, তোমাকে সম্রাট বলে, এই বলে তিনি কাঁদতেছেন। আল্লাহু আকবার। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে এক পর্যায়ে দুহাত আকাশমুখী তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় রাব্বাল আলামিন, আমার তো মনে হয় গোটা দুনিয়ার সকল মানুষকে তুমি যদি জান্নাত দিয়া দাও, আর একটা বান্দার জন্য যদি জাহান্নাম বরাদ্দ করো, আমার মনে হয় সেই জাহান্নাম বরাদ্দ করা লোকটা আমি ওমর ছাড়া আর কেউ হবে না।
চিন্তা করা যায়? আর আমরা নামাজ না পড়ে কই আমার কি ঈমান নাই? আমার বন্ধুগণ, ঈমান ভালো করে আনতে হবে, সন্দেহ মুক্ত ঈমান আনতে হবে। সন্দেহ মুক্ত ঈমান আনার জন্য শর্ত হলো কোন কিতাবের সঙ্গে সম্পর্ক রাখা। যার সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি তার সঙ্গে আল্লাহর সম্পর্ক বেশি, যার সঙ্গে কোরআনের সম্পর্ক নাই তার সঙ্গে আল্লাহর তেমন কোনো সম্পর্ক নাই। কোরআনকে গাইডলাইন বানাতে হবে, কোরআনকে পকেট ডায়েরি বানাতে হবে। কোন সমস্যায় পড়ে গেছি, কোরআন খুলে ফেলবো, কোরআন তুমি কি বলেছ ফলো করতে হবে। এই কিতাব তেমন একটা কিতাব যা পৃথিবীর সব তথ্য এই কিতাবে পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে নোয়াখালীর আকাশে কি সূর্য ছিল? সূর্য কই গেছে? হারাই গেছে। সূর্য ছিল তো, কিন্তু ঢেকে ফেলেছে কি বলেন তো? মেঘ, কুয়াশা ঢেকে ফেলেছে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিও হয়েছে। তো এই যে বৃষ্টি, মেঘ, আকাশে মেঘ হয়, বৃষ্টি আসে, শতাব্দীর পর শতাব্দী মানুষ স্টাডি করেছে, রহস্য বের করতে পারে নাই। উনিশ বিশ শতকে এসে সে রহস্য চমৎকারভাবে উদ্ঘাটন করতে পেরেছে বিজ্ঞান। আজকের এই বিজ্ঞান তারা গবেষণা করে বের করেছে, বৃষ্টির জন্য প্রথমে বায়ুর প্রবাহ, প্রথমে কি আসে বলেন তো? বায়ুর প্রবাহ, এরপর মেঘের স্তূপীকরণ, সেই ঘনীভবন থেকেই বৃষ্টির মূল রহস্য উন্মোচিত হয়। আশ্চর্যের কথা, এটা বিজ্ঞান হালে বলল, আর কোরআন এই কথা বলে দিয়েছে দেড় হাজার বছর আগে। জোরে বলে সুবহানাল্লাহ। বৃষ্টির জন্য প্রথমে হলো বায়ুর প্রবাহ, এই তথ্য বিজ্ঞান হালে প্রমাণ করেছে, আর কোরআন বলছে দেড় হাজার বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা রুম, সূরা রুম আয়াত নাম্বার আটচল্লিশ। বাড়িতে মিলায় নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনিই তো সেই আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, এরপর মেঘমালাকে তা সঞ্চারিত করে, এরপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন। চিন্তা করুন, এই তথ্য বিজ্ঞান কি প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? ধারই তো নিয়েছে। আবার এই মেঘমালাগুলো সৃষ্টি করেছেন পৃথিবীর পানি থেকে, এই পানিটা বাষ্পীয় আকারে তুলেছেন তিনি আমার কে? পৃথিবীর সকল টেকনোলজি এক জায়গায় করে যদি চেষ্টা চালায়, এই পানি চক্র আকারে পানিকে বাষ্পীয় আকারে উত্থিত করার জন্য যদি চেষ্টা করে, কেয়ামত হয়ে যাবে। কেউ কি পারবে? পারবে না। নোয়াখালীর খালবিলের পচা পানি, আবার পঞ্চগড়ের ওই তেঁতুলিয়ার কোন বিল, কোন ঝিল, কোন পুষ্করণীর সেই পচা নর্দমার পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেন। আবার পানির উৎস হলো সমুদ্র, সমুদ্রের পানিগুলো মিঠা না লবণ? লবণ পানি। এই যে লবণ পানি, পচা পানিগুলো যখন বাষ্পীয় আকারে তুলে নেন, ওই রকমই তোলেন না ফিল্টারিং করেন? মেশিন কই দেখছি, দেখা যায়? দেখা যায়? দেখা যায়? কে কে করেন? কে করেন? কে করেন? আল্লাহ করেন। কিয়ামত পর্যন্ত বান্দা চেষ্টা করে পারবে না। সেই পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠায় নেন, বৃষ্টি নাজিলের জন্য সেই পরিমাণ পানি তুলে নেন যে পরিমাণ পানিগুলা, যে পরিমাণ পানি বৃষ্টি আকারে নাজিল করেন। কমও তোলেন না, বেশিও তোলেন না। বেশি তুললে পরে বন্যা, বেশি তুললে কি হবে? সব তো শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের ভিতরে বলছেন, সূরা যুখরুফের এগারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি আসমান থেকে, তিনি সেই রব যিনি আসমান থেকে সুপরিমিত পানি বর্ষণ করেন, বেশি করেন না, যা তোলেন তাই বর্ষণ করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিজ্ঞান প্রমাণ করতেছে প্রতি সেকেন্ডে এই ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলো মিলিয়ন টন পানি বাষ্প হয়। ষোলো মিলিয়ন টন। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন পানি বাষ্পীয় আকারে আকাশে আল্লাহ পাক উঠায় নেন বান্দার সুবিধার জন্য, বান্দার এই আবাদ যেন ভালো হয়, মরা জমিন যেন সজীব হয়ে ওঠে, এই জন্য আল্লাহ পাক প্রতি সেকেন্ডে কত? ষোলো মিলিয়ন টন পানি আল্লাহ পাক আকাশে উঠায় নেন, যা প্রতি বছরে এর পরিমাণ দাঁড়ায় হলো পাঁচশো তেরো ট্রিলিয়ন টনে।
পাঁচশো তেরো ট্রিলিয়ন টন এই পরিমাণ পানি আল্লাহ তাআলা ভূপৃষ্ঠ থেকে উপরে উঠায়া গোটা জমিনটাকে আল্লাহ পাক সবুজ শ্যামলে রূপান্তর করেন বৃষ্টি নাজিলের মধ্য দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশের আরেকটা নাম হলো সবুজ। আমার দেশের আরেকটা নাম কি? সবুজ। আরব কি সবুজ? আরব সবুজ? আহারে, কাতার গিয়েছিলাম দু বছর আগে। তো কাতারে গিয়ে একটা এলাকা দেখলাম এরা গ্রিন জোন করেছে, সবুজায়ন করেছে। তো বললাম এই মরু অঞ্চলে আবার সবুজ হলো কেমনে? একজনকে প্রশ্ন করলাম, ভাই এত গাছ হলো কেমনে? হুজুর নিচের দিকে চায়া দেখেন স্যালাইন লাগানো। কি লাগানো? স্যালাইন, বুঝলেন তো? হ্যাঁ, পানির লাইন লাগায় রাখছে, উপায় নাই, তাছাড়া বাঁচবেই না। আবার ওই গাছগুলোকে বাঁচানোর জন্য আবার হেলিকপ্টার দিয়ে প্রত্যেক দিন উপর থেকে ঝর্ণার মতো করে পানি ঢালায়, পানি ওই গাছের উপরে ছেড়ে দেয় যেন গাছটা যেন না মরে। আর আমার দেশের গাছগাছালিগুলো সারা বছর কোনো কিছুই করা লাগে না, এমনি মানুষ পায়খানা করে সেখান থেকেও গাছ হয়। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না, যেরকম আলহামদুলিল্লাহ। এই হয় না, হয় না, গাছ হয় না? গ্রামের মানুষ তো জানার কথা, হয়ে যায়, পেয়ারা গাছ হয়। হ্যাঁ, সবগুলোর হজম হয়, কিন্তু ওটার বিচে হজম হয় না, ওখান থেকে গাছ হয়ে যায়। এত বরকত এই মাটির। আল্লাহু আকবার বলবেন না? জি, নোয়াখালীতে ওয়াজ করে খুব মজা পাই আমি। যদি অযোগ্য কোনো লোক যদি নোয়াখালী আসে, ধরা খাবেই। নোয়াখালী কঠিন জিনিস, আলহামদুলিল্লাহ, তাই না? এখানে যোগ্যতার বিকল্প নেই। গোটা দেশের আলেমদের নেতৃত্ব দেয় এই নোয়াখালী। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। গোটা দেশ চালায় নোয়াখালীর আলেমরা। বিশাল ব্যাপার কিন্তু এটা। এর মধ্যে আবার দু একটা আবু জেহেলও আছে। আসতে বলবেন না, আছে না নাই? আছে। ষোলো বছর ওয়াজ করছে, ষোলো বছর ওয়াজের কোনো সাবজেক্ট নাই, যা মনে আসে তাই কয়, খালি কয় খেলা হবে, ঠিক আছে না? শেষ ইনিংস শেষ, কোনো কার্ড আর নাই, সব কার্ড শেষ। বহু কিছু করেছে ওরা, আলেমদের রক্ত নিয়ে তারা খেলেছে, ঠিক কিনা? আলেমদের রক্ত বড় বিষাক্ত। খুব খারাপ লাগে শুধু এখানে বসে বারবার একজন পাখির কথা মনে হয় বারবার। আল্লামা সাঈদী যদি আজকে বেঁচে থাকতেন, এই দৃশ্য যদি তিনি দেখতে পারতেন, কেমন করে মারল ওরা। মানুষ এত পাষাণ হয়, মানুষ কি এত হৃদয়হীন হয়? এই দেশের নাগরিক তৈরির এক মহান কারিগর ছিলেন তিনি। জাতি গঠনে তার যে ভূমিকা, এই জাতির চরিত্র তৈরিতে তার যে ভূমিকা, কিয়ামত পর্যন্ত তিনি অমর হয়ে থাকবেন। ইতিহাস থাকবে, তার নাম থেকে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই মহান ব্যক্তিকে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে দিল্লির প্রেসক্রিপশনে সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার সঙ্গে যারা জড়িত, tafsir mahfil এর এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্টভাবে জানান দিতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। উনি কিন্তু পালান নাই। দু হাজার নয় সাল আমার জীবনের প্রথম হজ, দু হাজার নয় সালে, আর আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ। উনি আর এরপরে হজে যেতে পারেন নাই। যাবেন কেমনে, ওনাকে তো গ্রেফতার করে রেখেছিল। রয়্যাল গেস্ট হয়ে দু হাজার নয় তার নয়ে তার শেষ হজ ছিল, রয়্যাল গেস্ট হয়ে গিয়েছিলেন। আমি গিয়েছিলাম। তো হুজুরকে প্রশ্ন করা হলো, প্রস্তাব দেওয়া হলো, হুজুর দেশের অবস্থা খুব খারাপ, দেশে যাবেন না এখন, মামলা হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনি এখানেই নাগরিকত্ব পেয়ে যাবেন, আপনি এখানেই থাকেন, আপনার জন্য এখানেই নিরাপদ। উনি মুচকি হাসি মেরে বললেন, সাইদি পালায় থাকে না, সাইদি জনগণের, সাইদি সবার। আমার দেশ, আমার জাতি, আমার জনগণ মজলুম হবে আর আমি আরামে বিদেশে থাকবো, এই চরিত্র আল্লাহ রাসূল আমাকে শেখান নাই। বীরের বেশে ফিরে এসেছেন। ইতিহাস তো অনেকে জানেন না এগুলো। ঢুকেছেন জেলখানায়, থেকেছেন তেরো বছর, মাথা নত করেননি কারো কাছে। মাথা নত করেছেন? ওনার চেহারায় কি কখনো কান্না দেখেছেন? না। শেষ বিদায়ের সময় তিনি কেঁদেছেন না হেসেছেন? হেসেছেন। আমরা আমরা কেঁদেছি, এটাই তো জীবন। আলহামদুলিল্লাহ বলেন।
সম্মানিত ভাইয়েরা, বহু কথা জমা হয়ে আছে, একটু একটু করে বলছি। এক রাত তো আমাকে সময় দিচ্ছেন তো নাকি ইনশাআল্লাহ? আখিরাতের প্রস্তুতির জন্য আমরা পনেরোটা কাজ শিখে যাব। কয়টা কাজ? পনেরোটা। এক নম্বর হলো ঈমান আনবো, ভেজাল না নির্ভেজাল? বলেন, ভেজাল না নির্ভেজাল? নির্ভেজাল ঈমান আমরা আনবো। ঈমানের মধ্যে যেন কোনো গলতি না থাকে, সন্দেহমুক্ত ঈমান আনবো। দেখেন আল্লাহর কি নিয়ামত, দেখেন এই বৃষ্টি কে নাজিল করেন বলেন তো? যদি বেশি বৃষ্টি আসতো অথবা কম বৃষ্টি যদি হতো কত সমস্যা হতো, গ্রাউন্ড ওয়াটার লেভেল ক্রমশ নিচে নেমে যেত, সাস্টেইনেবল ওয়াটার ম্যানেজমেন্ট চ্যালেঞ্জের মুখে পড়ত, ভূগর্ভস্থ পানির স্তর কমে গেলে agricultural productivity, urban water supply ব্যাপক সংকটে পড়ে যেত। একসময় গ্রাউন্ড ওয়াটার রিজার্ভস কমে এমন একটা অবস্থা হতো, ইকোলজিক্যাল যে সিস্টেম এর ভারসাম্য নষ্ট হয়ে যেত, মানব অস্তিত্ব, প্রাণীর অস্তিত্ব সংকটে পড়ে যেত। এই যে বিশাল, যে সবচেয়ে বেশি প্রয়োজন পানি, বিশাল বিগ ম্যানেজমেন্ট সম্পূর্ণ কার নিয়ন্ত্রণে? আজ তো কার নিয়ন্ত্রণে? মুখ মুখ থেকে তো এমনি তো আলহামদুলিল্লাহ বের হওয়ার কথা, কিন্তু বান্দাগুলো ভুলে যায়।